আজকে ক্লাস সেভেনের কষে দেখি চারের চার পাঁচ ছয় সাত আট এবং হচ্ছে যে নিচে নয় দাগের ভাগের অঙ্কগুলো আজকে কিন্তু পুরোপুরি কমপ্লিট করব। তো তোমরা যারা হচ্ছে প্রিভিয়াস ক্লাস দেখোনি, প্রিভিয়াস ক্লাসে কিন্তু ক্লাস সেভেনেরই কষে দেখি চারের এক দুই তিন এই অঙ্কগুলি কিন্তু কমপ্লিট করে ফেলেছি এবং সম্পূর্ণরূপে তোমাদের কিন্তু বোঝানো দেওয়া আছে। তো প্লে লিস্ট কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা যারা দেখোনি ক্লাসটা করে নিও। ক্লাসে ফিরে আসি এবং চার নম্বর অঙ্কটা করি। কোনো জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেন্টিগ্রেড, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা হয় মাইনাস চার ডিগ্রি সেন্টিগ্রেড। সেখানকার সেখানে প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে? দেখো সেম অঙ্ক, আমরা প্রথমে কি করব, ধরে নিব তাহলে হচ্ছে প্রতি ঘন্টায় তাপমাত্রা কমছে এক্স ডিগ্রি, তাপমাত্রা কমেছে এক্স ডিগ্রি, ঠিক আছে, প্রতি ঘন্টায় তাপমাত্রা কমছে এক্স ডিগ্রি। তাহলে আট ঘন্টায় তাহলে তাপমাত্রা কমছে, আট ঘন্টায় তাপমাত্রা কমেছে কত হবে তাহলে eight x, eight x degree centigrade, তাই তো, এইট এক্স ডিগ্রি সেন্টিগ্রেড। এবার এটাই বলছে তাহলে এটি কিউ যে আমরা বারোর থেকে যদি এইট এক্স বাদ দিই তাহলে হবে হচ্ছে মাইনাস চার। দেখো বলছে বারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে, মানে ডিগ্রি সেন্টিগ্রেড আমরা বাদ দিচ্ছি সরাসরি, দুই দিক থেকেই ডিগ্রি সেন্টিগ্রেড কাটিয়ে যাবে, তো ডিগ্রি সেন্টিগ্রেড বাদ দিয়ে ভাবো প্রতি মানে কোনো জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেন্টিগ্রেড, সেখান থেকে তাপমাত্রা কমতে কমতে আট ঘন্টা পরে, তাহলে আট ঘন্টা পরে তাপমাত্রা তাহলে কত হবে, তাপমাত্রা কমছে জন্য কী হবে তাহলে বিয়োগ হবে, বারোর থেকে প্রতি ঘন্টা তাপমাত্রা কমতেছে এক্স ডিগ্রি করে, তাহলে আট ঘন্টা তাপমাত্রা কমবে কত এইট এক্স ডিগ্রি, আমরা বার করে ফেললাম এখানেই। এবার তাহলে বারোর থেকে এইট এক্স বিয়োগ করলে বলছে কত হবে মাইনাস চার হবে, কারণ আট ঘন্টা ধরে কি তাপমাত্রা কমছে তো, ঠিক আছে, তার মানে কমার পরে তাহলে কত হবে বারো বিয়োগ তাহলে এইট এক্স। আশা করি বুঝতে পারলে ইকুয়েশনটা। এখান থেকে কী বার করবো মাইনাস এইট এক্স, মানে এখানে শুধু এক্সটা বার করবো, তাহলে মাইনাস এইট এক্স এখানে রাখবো, আর এদিকে মাইনাস চার, এদিকে প্লাস বারো ছিল, এদিকে তাহলে কী হবে তাহলে মাইনাস বারো। শুধু দেখো প্লাস বারোটাকে এদিকে নিয়ে গেলাম মাইনাস বারো, ঠিক আছে, পরের লাইনে মাইনাস এইট এক্স সমান মাইনাস চার মাইনাস বারো, তাহলে কত হবে মাইনাস সিক্সটিন। আচ্ছা আমরা কিন্তু বা দিচ্ছি, বা দিচ্ছি কেন, কারণ একটা যখন সমীকরণ হয় তখন কিন্তু আমরা বা ইউজ করবো, আর সমীকরণ সেটা কী করে বুঝবো যে মাঝখানে দেখবো একটা হচ্ছে সমান চিহ্ন থাকবে, মানে আমরা যদি সমান চিহ্ন সমীকরণে ব্যবহার করি তখন তার সামনে তাহলে কী দেবো বা দিয়ে দেবো, তখন এখানে আর সমান চিহ্ন দেবো না, ঠিক আছে। আচ্ছা এদিকে মাইনাস এদিকে মাইনাস কেটে গেল, তাহলে কী থাকবে এদিকে ষোলো গুণ আট, এদিকে গুণ আছে এদিকে যায় ভাগ, আট দুগুণ ষোলো, মানে এক্সের মান সরি এক্সের মান কত দুই। অতএব তাহলে উত্তর লিখি যে প্রতি ঘন্টায় দুই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমেছে, তাপমাত্রা কমেছে। আশা করি অঙ্কটা তুমি বুঝতে পারলে। চলো এবার পাঁচ নম্বর অঙ্কটা করি। একটি খনিতে একটি লিফট আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে। লিফটটি যদি সমবেগে চলে তবে লিফটটি ছয় মিনিটে কত মিটার নিচে থাকবে সেটা সেটা দেখি। আর বলছে ওই লিফটটা যদি ভূমির দশ মিটার উপরে থেকে নিচে নামতে শুরু করে তবে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে থাকবে হিসাব করি। দেখো প্রথমে প্রথম কোশ্চেনটা করি, আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, তাহলে ওটা লিখি আট মিনিটে চব্বিশ মিটার নিচে নামে, তাহলে এক মিনিটে কত মিটার নিচে নামবে? তাহলে চব্বিশ বাই কত আট মানে কত তিন মিটার নিচে নামে। তাহলে এক মিনিটে তিন মিটার নিচে নামে। আমাকে কিসে বার করতে বলছে? আমাকে বলছে ছয় মিনিটে কত মিটার নিচে নামে। তা ছয় মিনিটের জন্য বার করি, তাহলে ছয় মিনিটে নিচে নামে, তাহলে এক মিনিটের নিচে নামে তিন মিটার, তাহলে ছয় মিনিটে কত হবে? তাহলে ছয় গুণন তাহলে তিন মানে কত আঠেরো মিটার। আশা করি বুঝতে পারলে অঙ্কটা, এটা কিন্তু খুব সহজ ছিল। এবার দেখো তারপরের টুইস্টটা কী বলছে, যদি ওই লিফটটা ভূমির থেকে সত্তর সরি দশ মিটার ওপরে থাকে এবং তারপরে তাহলে সত্তর মিনিটে ভূমির কতটা নিচে নামবে। দেখো এরকম অঙ্ক কিন্তু আমরা আগেও করেছি। আর দ্বিতীয় কী বলছে, যদি ধরো এই যে এই লিফটটা, এটা একটা হচ্ছে লিফটের, এটা কি ভূমি, এটা কি ভূমি, ভূমির থেকে দশ মিটার ও আগে থেকে উপরে উঠে আসে, এটা কি দশ মিটার। তাহলে বলছে সত্তর মিনিটে, সত্তর মিনিটে বলছে লিফটটা কোথায় যাবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে ভূমির থেকে আগে থেকে লিফটটা কত উঠে আসে, দশ মিটার উপরে উঠে আসে। এবার দশ মিটার উপরে থাকলে আমরা আগে কি বলছি, দশ মিটার নিয়ে আমরা কোনো রকম কাজ করবোই না, দশ মিটার বাদ দিয়ে, দশ মিটার বাদ দিয়ে ভূমি লিফটটা কোথায় আসতেছে, সত্তর মিটার নিচে আসতেছে, তো তাহলে আমরা সেটা নিয়ে কাজ করব। তাহলে লিখি, তাহলে এক মিনিটে লিফটটি নিচে নামে কি তিন মিটার, আমরা একটু আগে করলাম, এই যে এক মিনিটে তিন মিটার নিচে নামে লিফটটা, তাই তো? তাহলে এবার সত্তর মিনিটে, সত্তর মিনিটে লিফটটি নিচে নামে কত হবে তাহলে সত্তর গুণন তিন মানে দুশো দশ মিটার। ঠিক আছে, এটুকু এটুকু বার হয়ে গেল। এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য চিত্রটা আঁকালাম, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আঁকাতে হবে না। দেখো বলছে এবার যদি এবার যদি লিফটটি দশ মিটার ওপরে থাকে তবে সত্তর মিনিটে, এমআইএন আমি লিখলাম, এমআইএন মানে মিনিট, তোমরা বাংলাতে লিখে নিও, সত্তর মিনিটে লিফটটি থাকবে, কোথায় থাকবে? দুশো দশ থেকে কি আগেও দশ মিটার উপরে উঠে আছে, তো এই দশ মিটার তাহলে আমরা বাদ দেবো। তো দেখো লিফটটা আগে থেকে দশ মিটার উপরে উঠেছিল, আমরা কোথা থেকে বার করলাম? এই যে ভূমির থেকে বার করছি, তাহলে এখান থেকে বার করলে তো আমার হবে না, আমাকে আগে দশ মিটার তাহলে কি বাদ দিতে হবে উপর থেকে। তাহলে দুশো দশ বিয়োগ কত করবো? দশ, মানে দুশো মিটার নিচে। ঠিক আছে, কেন দশ বাদ দিলাম? কারণ লিফটটা আগে থেকেই উপরে দশ মিটার উপরে উঠেছিল। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। সেম অঙ্ক কিন্তু এই আগের ক্লাসে কিন্তু করেছি, তোমরা কিন্তু দেখে নিও। ঠিক আছে, আর নিচে করি চার দশমিক আটও কিন্তু তোমাদের করা দেওয়া হয়ে গেছে, এটা চার লেসনেরই তোমাদের, তো ওটা করে নিও। দেখো এবার ছয়ের অঙ্কগুলো করি। ছয়ের অঙ্কগুলো একবারে ইজি টাইপ অঙ্ক। দেখো কি বলছে, নিচের ফাঁকা ঘরে শূন্য পূরণ করি, মাইনাস ষোলো টুকে নিয়ে একবারে, মাইনাস ষোলো ভাগ মাইনাস দুই যোগ, এটা খোপ বলছে, খোপের মধ্যে বলছে বসাতে হবে একটা সংখ্যা যেটা করলে হবে মাইনাস এক। খোপের মধ্যে যে কোনো তুমি সংখ্যা বসাতে পারো, যেটা ক্যালকুলেশন করলে তোমার মাইনাস এক আসবে। দেখো আমরা যখনই খোপটা টুকে নেবো, অঙ্ক রাখার পরে আমরা খোপের মধ্যে সরাসরি এক্স লিখে দেবো, আমরা খোপের মধ্যে অঙ্কতে এক্স লিখে দেবো। দেখো এবার কাটাকাটি করি, দেখো মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে হয়ে যায় প্লাস, আর ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় আট। আবার বলি মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে হয় প্লাস, বা তোমরা এইভাবে মনে রাখতে পারো মাইনাসের সঙ্গে মাইনাস গুণ, মাইনাস মাইনাসে কী হবে প্লাস, আর ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আমরা জানি আট হবে, তারপরে প্লাস চিহ্ন, এক্স সমান সমান কত আছে মাইনাস এক, বা এক্স আমাকে এদিকে মান বার করতে হবে, তাহলে প্লাস আটটা এদিকে কী করবো ওদিকে পাঠাবো, তাহলে মাইনাস এক মাইনাস আট মানে মাইনাস নয়। ঠিক আছে, এটা গেল ছয়ের এক নম্বরটা। এবার একইভাবে ছয়ের দুই নম্বরটা করি, কি বলছে কুড়ি মাইনাস ফিফটি প্লাস একটা খোপ দেওয়া আছে, এখানে কত বসালে পারে মাইনাস এক হবে, তাহলে আমরা কত বসানো হবে কী ধরবো এক্স ধরে নেব। তাহলে কুড়ি থেকে প্রথমে পঞ্চাশ বিয়োগ করি, কুড়ি থেকে পঞ্চাশ বিয়োগ করলে কত হবে বড় চিহ্ন কি মাইনাস, আর পঞ্চাশ থেকে তাহলে কুড়ি বিয়োগ করলে কত হবে থার্টি। দেখো প্রথমে আমরা কী বসাই চিহ্ন বসাই, আমরা প্লাস মাইনাস করার ক্ষেত্রে কী করবো প্রথমে চিহ্ন বসাবো। দেখো কুড়ির আগে কী আছে প্লাস, পঞ্চাশের আগে মাইনাস, তাহলে বড় চিহ্ন আগে কি মাইনাস বসিয়ে দিলাম। এবার আমরা এই প্লাস মাইনাস মানে কী করতে হবে বিয়োগ করতে হবে, পঞ্চাশ থেকে কুড়ি বিয়োগ করলে তিরিশ, তারপর প্লাস এক্স সমান সমান কত মাইনাস এক, এক্সটা আমরা এদিকে রাখবো আর বাকিটা কী করবো সংখ্যা থাকলে ওদিকে পাঠাবো, কারণ আমার এক্সের মান বার করতে লাগবে। দেখো যেটা বার করতে হয় সেটা সবসময় ডান দিকে রাখবা, সরি যেটা বার করবো সেটা সবসময় বাঁ দিকে রাখবো। ঠিক আছে, তাহলে এক্সটা বাঁ দিকে রাখলাম আর বাকি প্লাস তিরিশ মাইনাস তিরিশটা দিকে যাই কী হবে প্লাস তিরিশ, তাহলে মাইনাস ওয়ান প্লাস তিরিশ, তাহলে কত হবে তাহলে দেখো আবার একইভাবে বড় চিহ্ন প্রথমে তিরিশ থেকে একের বিয়োগ করলে কত হবে টোয়েন্টি নাইন। আশা করি বুঝতে পারলে। চলো তারপরে এবার তিন নম্বর অঙ্কটা করি।
Forty one into minus five plus কত লিখলে এখানে বলছে মাইনাস থ্রি হবে। তাহলে ফর্টি ওয়ানকে কী করবো, তোমার মাইনাস ফাইভ দিয়ে গুণ করবো। দেখো ফর্টি ওয়ানে কী আছে, প্লাস আছে, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচের সঙ্গে একের গুণ করলাম পাঁচ অক্ষে পাঁচ, আর পাঁচের সঙ্গে চারে গুণ করলে চার পাঁচে কুড়ি, মানে দুশো পাঁচ। আর খোপের মধ্যে আমরা কী লিখে দেবো, এক্স লিখে দেবো প্রথম লাইনেই, এক্স সমান সমান কত মাইনাস তিন। তাহলে এক্স এদিকে বার রাখবো আর বাকিটা কী করবো ওইদিকে পাঠাবো। তাহলে মাইনাস তিন থাকলো এদিকে, আর এদিকে মাইনাস দুশো পাঁচ ওইদিকে যাই কী হবে প্লাস দুশো পাঁচ। তারপর দুশো পাঁচ থেকে তাহলে কি তিন বিয়োগ হচ্ছে, মানে প্লাস চিহ্ন বড় চিহ্ন কি প্লাস, আর দুশো পাঁচ থেকে তিন বিয়োগ মানে কি দুশো দুই। আশা করি বুঝতে পারলে। এবার ছয়ের চার নাম্বারটা করব, মাইনাস নয় গুণন মাইনাস তিন গুণন একটা খোপ দেওয়া আছে বলছে মাইনাস একাশি হবে। দেখো সেম অঙ্ক একবারে, মাইনাসে মাইনাসে কী হবে, প্রথমে খোপের মধ্যে আমরা কী লিখে দেবো এক্স লিখে দেবো, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, আর তিন নং সাতাশ, গুণন কি এক্স আছে, ব্যাকেট দিতে পারো নাও দিতে পারো, সমান সমান কত মাইনাস একাশি, বা এক্স সাতাশের দিকে কী আছে গুণ, ওইদিকে গেলে কী হবে ভাগ, তারপরে মাইনাস একাশি বাই কত সাতাশ প্লাস সাতাশ, সাতাশ দিয়ে একাশি কাটলে কত হবে তিন সাতাশ একাশি, তাহলে প্লাসে মাইনাসে প্লাসে কী হবে মাইনাস আর তিন, তাহলে এক্সের মান কত বাড়ালো মাইনাস তিন। তার মানে এই খোপগুলোতে তাহলে কী হচ্ছে, যে মানগুলো আমরা এক্সের পাইলাম ওই মানগুলো এখানে খোপে বসালে পারে এটা কিন্তু যেটা সমান ওই পাশে আসছে সেটা কিন্তু আমার বার হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। চলো এবার নেক্সট অঙ্কটা করি। দেখো এবার ছয়ের পাঁচ নম্বর অঙ্কটা করি, মাইনাস পনেরো ভাগ হচ্ছে মাইনাস পাঁচ বিয়োগ একটা খোপ দেওয়া আছে বলছে মাইনাস এক হবে। দেখো কী হবে, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করবো, মাইনাসের সঙ্গে মাইনাস ভাগ করলে কি আসবে আমার, গুণ বা ভাগ তুমি যেটাভাবে বলো কত আসবে প্লাস পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিন মাইনাস খোপের মধ্যে আমরা কি লিখবো এক্স, তাহলে মাইনাস এক্স সমান সমান কত মাইনাস এক। একইভাবে মাইনাস এক্স এদিকে রাখলাম, প্লাস তিন দিকে গেলে কী হবে মাইনাস তিন, তাহলে মাইনাস এক মাইনাস তিন মাইনাস এক সমান সমান কত হবে মাইনাস তিন মাইনাস তিন মাইনাস তিন মাইনাস এক কত হবে তাহলে মাইনাস চার, মাইনাস মাইনাস কাটলে কত হবে এক্স সমান সমান শুধু চার। আশা করি বুঝতে পারলে। ছয়ের এবার ছয় নাম্বারটা করব, মাইনাস আঠেরো ভাগ একটা খোপ দেওয়া আছে প্লাস তিন সমান সমান মাইনাস ছয়, খোপের মধ্যে কী লিখবো এক্স লিখে দেবো তাই তো, তাহলে মাইনাস আঠেরো ভাগ কত এক্স সমান সমান এদিকে প্লাস তিন আছে এদিকে গেলে কী হবে মাইনাস তিন, তাহলে মাইনাস ছয় মাইনাস ছয় মাইনাস তিন মাইনাস আঠেরো। আচ্ছা ভাগ মানে কি বাই করতে পারবো, তাহলে বাই এক্স লিখে দিলাম সমান সমান মাইনাস ছয় মাইনাস তিন তাহলে কত হবে মাইনাস নয় তো দুই দিক থেকে কাটা যায়, আমরা জানি উপর উপর কাটা যায়, তাহলে মাইনাস মাইনাস কেটে দিলাম, নয় দিয়ে আঠেরোকে কাটতে কত হবে, নয় দুগুণ আঠেরো, তাহলে এক্সের মান কত আসলো দুই। আশা করি বুঝতে পারলে। উপর উপরে কিন্তু কাটা যায়, উপরে উপরে মানে উপরে উপরে পাশাপাশি কিন্তু কাটাকাটি করা যাবে, সমানের এই পাশে এই পাশে কিন্তু কাটাকাটি করা যায়। তাহলে মাইনাস মাইনাসে কাটলো, নয় দিয়ে আঠেরোকে কাটলে কত কত হচ্ছে তাহলে দুই। তারপরে কোনাকুনি গুণ, এক্সের সঙ্গে কিছু নেই মানে কি এখানে এক আছে, এখানেও কিছু নেই মানে কত এক আছে নিচে, তাহলে এক্সের সঙ্গে এক গুণ করলে এক্স, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই, তার মানে দুই অক্ষে দুই। ঠিক আছে, চলো এবার নেক্সট অঙ্কটা করি। তাকে এবার ছয়ের সাত নম্বরটা একটা খোপ দেওয়া আছে, তারপরে বলছে ভাগ চার মাইনাস দুই করলে কত হবে মাইনাস সাত হবে। দেখো খোপের মধ্যে আমরা একইভাবে এক্স লিখে দেবো, তাহলে এক্স ভাগ চার মাইনাস দুই দিকে গেলে কী হবে প্লাস দুই, তাহলে মাইনাস সাত প্লাস দুই। পরের লাইনে ভাগ মানে আমরা জানি কি বাই করতে পারবো, তাহলে মাইনাস সাত প্লাস দুই মানে কত মাইনাস পাঁচ, তবে কোনাকুনি গুণ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার ছয়ের আট নাম্বারটা লাস্ট, ছয়ের আট বলছে খোপ গুণন মাইনাস এক যোগ নয় সমান জিরো। খোপের মধ্যে একইভাবে এক্স, তাহলে এক্সের সঙ্গে মাইনাস এক গুণ করলে কত হবে মাইনাস এক্স সমান সমান কত, এদিকে প্লাস নয়, এদিকে গেলে কী হবে মাইনাস নয়, তাহলে মাইনাস মাইনাস কাটিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে এক্স সমান সমান নয়। আশা করি ছয় সব অঙ্কগুলো বুঝতে পারলে। দেখো ছয়ের অঙ্কগুলো তোমাদের কিন্তু শর্ট কোশ্চেনে থাকতে পারে কেসি কিউ এর মধ্যে, তো তোমরা কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে নাও, এবং নিচে যে ভাগের অঙ্কগুলো করাবো এগুলো কিন্তু একইভাবে থাকতে পারে, তো একটু মন দিয়ে করো অঙ্কগুলো, ঠিক আছে। দেখো এবার সাত নম্বরটা করি। অঙ্কগুলি কী বলছে, দুটি উদাহরণ দিয়ে দেখাই যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময়ের নিয়ম মেনে চলে, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিনিময়ের নিয়ম মেনে চলে না। দেখো এই চার নম্বর অধ্যায়ের প্রথম যে তোমাদের ক্লাস নিয়েছিলাম সেই ক্লাসে কিন্তু বিনিময় নিয়ম সংযোগ নিয়ম কিন্তু তোমাদের বোঝানো হয়ে গেছে, তো তোমরা সেখান থেকে একটুখানি সেটা দেখে নিলে পরে আমার মনে হয় ভালো হবে। তো সেখানে ডিটেলস কিন্তু তোমাদের বুঝে দেওয়া হয়ে গেছে, তো আমি ডিসক্রিপশনে কিন্তু সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু তোমাদের কিন্তু দিয়ে রাখবো। আট নম্বরটা দেখো, দুটি উদাহরণ দিয়ে দেখায় যে পূর্ণ সংখ্যার বিচ্ছেদ নিয়ম মেনে চলে, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ সর্বদা মানে গুণ মেনে চলে, কিন্তু ভাগ সর্বদা বিচ্ছেদ নিয়ম মেনে চলে না। দেখো গুণ ভাগ এই সাত আট এই অঙ্কগুলো কিন্তু তোমাদের ফার্স্ট যে তোমাদের অনু এই লেসন সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছিলাম সেইখানে কিন্তু বোঝা দেওয়া হয়ে গেছে। তো যেটা নিজে করি চার দশমিক আট বলে তোমাদের ভিডিওর থাম্বনেলটা তোমরা দেখতে পাবে, তো সেখান থেকে একটু দেখে নিও। এবার আমরা নয়ের অঙ্কগুলো করি। দেখো নয়ের অঙ্ক প্রথমটা কি বলছে, নয়ের অঙ্কগুলো বলছে ভাগ করতে, খুব সহজ সহজ। দেখো একটা বুঝলে পারে তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে।
দেখো প্রথমে আমরা কী করবো, চিহ্নের ভাগ করবো। দেখো প্রথমে একটাই মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলে মাইনাস চিহ্ন আমরা বসে গেল। একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা জানি পঁচিশ হয়, এই হয়ে গেল আমার অ্যান্সার। দেখো প্রথমে কী করবো, চিহ্ন দিয়ে আমরা ভাগ করবো। প্রথমে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন বসাই দিলাম। আর এখানে কী চিহ্ন ছিল, প্লাস। আমরা জানি প্লাসে মাইনাসে কী হয়, মাইনাস হয়, তাহলে মাইনাস বসে গেল। একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, পঁচিশ হয়ে গেল। এই হয়ে গেল আমার অ্যান্সার। দুই নম্বরটা করি, মাইনাস একশো চুয়াল্লিশ ভাগ কত বলছে ছয়। তাহলে প্রথমে দেখো এখানকার মাইনাস, এখানে কি আছে প্লাস, প্লাস মাইনাসে কী হবে মাইনাস, বা মাইনাস চিহ্ন একটা থাকলে পরে তোমরা সরাসরি মাইনাস চিহ্ন বসাই দিবে। হ্যাঁ, এবার ছয় দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ, দেখো কত হবে, ছয় দুগুণ বারো, চার ছয় চব্বিশ, তাই তো? বা তোমরা এখানে ভাগ করে দেখতে পারো, যেটা ভাগ করে আসবে তাই উত্তর আমার হবে, ঠিক আছে? এটা আমি একটা ভাগ করে এখানে দেখাই দিই, যে হচ্ছে একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে আমরা ভাগ করবো। তার কথা হবে ছয় দুগুণ প্রথমে বারো দিলাম, দুই থাকলো, লাস্টে আরও চার পড়ে থাকলো, চার ছয় কত হবে চব্বিশ। তাহলে আমার কত উত্তর হয়ে গেল, তাহলে চব্বিশ আমার অ্যান্সার তাহলে হয়ে গেল, এই যে লিখছি চব্বিশ, ঠিক আছে? দেখো তিন নাম্বারটা আমি কিন্তু তোমাদের ভাগ করে দেখা দিচ্ছি। হুম, মাইনাস উনপঞ্চাশ ভাগ কত সাত। একইভাবে দেখো একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে আমার মাইনাস চিহ্ন বসে যাচ্ছে। হ্যাঁ, উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে সাত হয়ে গেল। একইভাবে চার নাম্বারটা করি, দুশো পঁচিশকে ভাগ করতে হবে মাইনাস তিন দিয়ে। একইভাবে মাইনাস চিহ্ন আমার একটাই আছে, তাহলে আমার একটাই চিহ্ন বসে যাচ্ছে, তাহলে মাইনাস, ঠিক আছে? দুইশো পঁচিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, মানে মাই পঁচাত্তর হচ্ছে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমার তাহলে মাইনাস পঁচাত্তর। দেখো এখানটায় এখন তোমরা বড় ক্লাসে পড়ো, উত্তর বলার সময় কিন্তু তোমরা কিন্তু অনেকেই উত্তর বলার সময় চিহ্ন সহ বলো না। দেখো বড় ক্লাসে যেহেতু উঠছো এখন কিন্তু চিহ্ন সহ উত্তর বলতে হবে, এগুলো কিন্তু স্মার্টনেস। হ্যাঁ, একশো উনসত্তর ভাগ কত বলছে মাইনাস তেরো। দেখো একটাই মাইনাস চিহ্ন আছে, তাহলে আমার মাইনাস চিহ্ন বসে যাচ্ছে। একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করলে আমরা কত জানি তেরো হয়, তাই তো? তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমার মাইনাস তেরো। একশো ভাগ মাইনাস পাঁচ, তাহলে একশোকে মাইনাস পাঁচ দিয়ে ভাগ মানে কি একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে আমার মাইনাস চিহ্ন তাহলে আমার বসে যাচ্ছে। একটা মাইনাস চিহ্ন থাকলে পরে ওই একটা চিহ্নই বসে যাবে আমার শুধু। হ্যাঁ, একশোকে এবার পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ কুড়ি একশো আমরা জানি, হয়ে গেল অ্যান্সার। এবার সাত নাম্বারটা, মাইনাস একাশি ভাগ মাইনাস নয়। তাই এখানে এখানে এবার দুইটা চিহ্ন আসছে, একটা মাইনাস চিহ্ন, এখানে একটা মাইনাস চিহ্ন। তাহলে ভাগের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে মাইনাস মাইনাস কাটে গেলে কি কী বসবে আমার প্লাস, বা তোমরা এভাবে মনে রাখতে পারবো মাইনাসের সঙ্গে মাইনাস গুণ হচ্ছে, তাহলে কী হবে মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে? এবার একাশিকে নয় দিয়ে ভাগ করলে কত হবে নয়। তোমরা ভাগ দিয়ে মনে রাখতে পারো, গুণ দিয়ে মনে রাখতে পারো। দেখো তোমরা আমার মনে হয় গুণ দিয়ে মনে রাখলে তোমাদের বেশি মনে থাকবে যে মাইনাসের সঙ্গে মাইনাস গুণ হচ্ছে, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে আবার কত হবে প্লাস, ঠিক আছে?
আট, মাইনাস দেড়শো ভাগ কত হবে মাইনাস পাঁচ, একইভাবে মাইনাসের সঙ্গে মাইনাস ভাগ করলে কত হবে প্লাস, আর দেড়শোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে তিরিশ, ঠিক আছে। এবার নয় নাম্বারটা ভাগ মাইনাস এগারো, ঠিক আছে, করলে কত হচ্ছে দেখো মাইনাস মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কাটলে পরে কী হবে প্লাস, একশো একুশকে এগারোতে ভাগ করলে কত হবে এগারো। লাস্ট অঙ্ক দশ নাম্বারটা মাইনাস দুইশো পঁচাত্তর ভাগ কত হবে মাইনাস পঁচিশ, তাহলে মাইনাস মাইনাস কাটলে কত হবে আমার প্লাস চিহ্ন, পঁচিশ দিয়ে দুশো পঁচাত্তর কাটলে কত হবে পঁচিশ অক্ষে পঁচিশ, পঁচিশ অক্ষে পঁচিশ, তাই তো, মানে এগারো হয়ে যাচ্ছে তার আমার অ্যান্সার। তো আশা করি আজকের পুরোপুরি ক্লাসটা তোমরা বুঝতে পারলে। এই ছিল তোমাদের কষে দেখি চার, আজকে কষে দেখি চার কিন্তু তোমাদের পুরোপুরি শেষ হয়ে গেল। তো কি এর আগে কিন্তু চারটা অধ্যায় তোমাদের, মানে আজকে দিয়ে তোমাদের চারটা অধ্যায় কমপ্লিট হয়ে গেল। দেখো কোনো অধ্যায় তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু একবার দেখে নাও, দেখো পারলেও একবার দেখে নাও, কারণ তাহলে তোমাদের অনেক বিষয় কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই কথাগুলো কিন্তু মনে পড়বে যখন তোমরা ক্লাসে কিন্তু পরীক্ষা দিতে যাবে, যে কোনো বিষয় তোমাদের ধরে পারলেও তখন অসুবিধা হবে। তো আগে থেকে দেখে রাখলে পরে কী হবে তোমাদের তাহলে বিষয়টা এখন তোমরা তাহলে প্র্যাকটিস করতে পারবে। তো আমি কি বলতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটা ভালো লাগলে পরে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এটুকুই, গুড বাই।